বার আবুল কালাম আবুল কালাম আবুল কালাম, তাহলে কত খুশি হবে না? যদি 10 বার 12 বার বলি অনেক খুশি হবে। হ্যাঁ, আমার নাম এত বলছে, এক কাপ চা খাও বা এটা খাও, এটা গুটকা খাও, বা যে যা খায় তাকে বলবে এ নাও এটুকুনি খাও। কিন্তু এই 10 বারের জায়গায় যদি 100 বার হয়ে যায় তাহলে ও কি হবে? আর চা খাওয়াবে না, ওই তাড়া করবে লাঠি, এই খালি আবুল কালাম আবুল কালাম। 100 বার যদি বলি আবুল কালাম আবুল কালাম, তাহলে কি হবে? রেগে যাবে এই দুনিয়াতে। আবার আরো বেশি বার বলতে বলতে থাকলে তাহলে আমাকে সত্যিকারের মেরে দেবে। কিন্তু এই দুনিয়াতে একটা নাম, আপনি যারই নাম নেবেন বারবার নিলেও সে বিরক্ত হয়ে যাবে, কিন্তু একটা নাম, সেই নামটা হলো আল্লাহ। এই নামটা যদি আপনি বারবার নিতে থাকেন, বারবার নিতে থাকেন, তিনি কোনোদিন রাগন এই দুনিয়াতে রাগ করবেন না। এই যতবার আপনি নেবেন আল্লাহ তত খুশি হবে, এই অন্তরে শান্তি আসবে। এই আল্লাহর নাম আপনি যদি জপতে থাকেন এই দুনিয়াতে কত মজা পাবেন, যদি জপেন তবে বুঝতে পারবেন। তো সেই আল্লাহর নাম সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে, দেখুন। দমে হার দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হার দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হার দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হার দমে
আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় নাম শোনা যায় সুবহানাল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি। শুধু আমরা আল্লাহ আল্লাহ বলি, মনে করি ও কি কত কত কি উদ্ধার করে নিচ্ছি, কিন্তু না, এই দুনিয়াতে আল্লাহর নাম জপতে থাকে। আমরা জানি না, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে। এই নাম জপে ওই
ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ,
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এ নামে শান্তি জাযাকাল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ। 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 শুনুন, এবার আমরা সিঙ্গেল কণ্ঠে কিছু গজল পরিবেশন করে শোনাব।
ও ভাই ফুটেছিল ফুরফুরা, একটি বাঘের পাঁচটি ফুল ও ভাই ফুটেছিল ফুরফুরা, সেই ফুলেরই সুগন্ধিতে ভরে যায় এই বাংলা। তো একই একই চারটি ফুল তো একই একই চারটি ফুল দেখো চড়ে যা। অবশেষে মেজলা হুজুর নিল যে বিদায়, অবশেষে মেজলা হুজুর নিল যে বিদায়। কবি সিরাজুল ইসলাম লিখেছেন, আমি আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। বাংলা আসাম মুফতি আজম, বাংলা আসাম মুফতি আজম, আমার মেজলা হুজুর আর যে নাম এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়। আর বাংলা আসাম মুফতি আজম, আমার মেজলা হুজুর আর যে নাম এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়। আর চেহে রাজার, চেহে রাজার নূরের ঝলক মারছে উকি ঝুঁকি, আর বাংলা কুলের শিরোমণি ছিলেন ফার্সি কবি। কোরআন হাদিস উর্দু ফার্সি ছিল তার জীবন, আর সুন্নতি তাজ পরে তিনি করিতে দেশ ভুবন। জ্ঞানের প্রতীক ছিলেন তিনি, আহা জ্ঞানের প্রতীক ছিলেন তিনি, জ্ঞানের আলো ব্যাপারে চরিত্র কাহার ব্যথা না দিল। বাংলা ভাষা মুফতি আজম ওই আমার মেজলা হুজুর আর যে নাম এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়। তারপরে অতি সুন্দর কথা শুনবেন। ও কত মাদ্রাসায় আর মক্তব, ও কত মাদ্রাসায় আর মক্তব আহা করলো নিজের হাতে, আর কত পুস্তক আছে রচিত এই বাংলাতে। হাল হকিকত কারামাত আছে সবার মাঝে, আল্লাহর ওলি মরে না কো পর্দা নিয়ে গেছে, আল্লাহর ওলি মরে না কো পর্দা নিয়ে গেছে। গরিব ধনী রাজা প্রজা কেউ রেহাই না পাবে, প্রত্যেক জীবের মৃত্যুর স্বাদ পেতে যে হবে। বাংলা ভাষা মুফতি আজম ওই আমার মেজলা হুজুর আর যে নাই, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়।
12 কার্তিক মঙ্গলবার। আমরা জানি মিডিয়া সাংবাদিক যারা খবর দিয়েছিলেন হুজুরের জানাজায় 40 লক্ষ মানুষ সেই জানাজায় শরীক হয়েছিলেন। একটু মন খুলে সবাই মিলে বলে যাবে না নারায়ে তাকবীর, কবি ছন্দের মাধ্যমে। আর কি লিখছে দেখুন। 12ই কার্তিক মঙ্গলবার, 12ই কার্তিক মঙ্গলবারে আসিল শোকের ছাওয়া নেমে, ভক্ত মুরিদ শুনল যারা হৃদয়ে ওঠে কেঁপে, কেঁদে কেঁদে চোখের পানির স্রোত বয়ে যায়, আর সবাই ছোটে একই জোটে শরীর হবে জানা যায়। স্বর্ণ অকরে থাকবে লেখা, স্বর্ণ অকরে থাকবে লেখা, ও বাবজান ইতিহাসের পাতা। 40 লক্ষ মানুষ হয়েছিল হুজুরের জানাজায়, 40 লক্ষ মানুষ হয়েছিল হুজুরের জানাজায়। বাংলা আসাম মুফতি আজম ওই আমার মেজলা হুজুর আর যে নাই, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়, এমন অলি বলো খোদা কোথায় গেলে পায়, এমন অলি খোদা কোথায় গেলে পায়, কোথায় গেলে পায়।
না বাংলার মুসলমান, এই অপমান সইবে না বাংলার মুসলমান। মোদের নওশাদ ভাইজান, মোদের আব্বাস ভাইজান, মোদের নওশাদ ভাইজান, মোদের আব্বাস ভাইজান। এই অপমান সইবে না বাংলার মুসলমান, এই অপমান সইবে না বাংলার মুসলমান। মোদের নওশাদ ভাইজান, মোদের আব্বাস ভাইজান, মোদের নওশাদ ভাইজান, মোদের
আব্বাস ভাইজান।
চলো চলো চলো, আমরা অনেক গজল বলেছি, কমিটি অনুরোধে তারা বারবার রিকোয়েস্ট করছে, এই জন্য আমি এক কলি জাস্ট পরিবেশন করেছি আপনাদেরকে। চলুন আমি একদম শেষ গজল বলতে বলতে বিদায় নেব ইনশাল্লাহ। চলুন এটাই আমাদের শেষ কালাম।
আল্লাহ চাইলে নেক্সট দিনে ইনশাআল্লাহ আবার সেদিন সুন্দর সুন্দর গজল আপনাদের খিদমতে পরিবেশন করবো। চলুন মায়েরা সবাই বসুন, আমরা এটাই লাস্ট কালাম আমরা গাইছি, মন দিয়ে শোনো। মনে পড়ে মহারমে, মনে পড়ে মহারমে কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর জিদ বাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর জিদ বাহিনী। মনে পড়ে মহারমে, মনে পড়ে মহারমে কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর জিদ বাহিনী, নবীর আওলাদ শহীদ করল
নিষ্ঠুর জিদ বাহিনী।
মা ফাতেমা যে মানে করিতেন চুমা, সেই মাতা নিল এজি তীরের আগায়, সেই মাতা নিল এজি তীরের আগায়। ইমাম হোসেন মা ফাতেমা, ইমাম হোসেন মা ফাতেমা ছিল নয়নের মনে, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর জিদ বাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর জিদ বাহিনী। মনে পড়ে মহারমে, মনে পড়ে মহারমে কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর জিদ বাহিনী, নবীর আওলাদ শহীদ করল
নিষ্ঠুর জিদ বাহিনী।
পানি পানি করে হোসেন পানি তবু পেল না, হাই রে সীমার তোর মনে একটু দয়া হলো না, হাই রে সীমার তোর মনে একটু দয়া হলো না। ইয়াসিন বলে ও মতিউর, ইয়াসিন বলে ও মতিউর, হয় না তোমার তুলনা, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর জিদ বাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর জিদ বাহিনী। মনে পড়ে মহারমে, মনে পড়ে মহারমে কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর জিদ বাহিনী, নবীর আওলাদ শহীদ করল
নিষ্ঠুর জিদ বাহিনী।
বয়ার সিং যুবক ভাইদের হয় না গো তুলনা, মরু নবীকে ভালোবেসে।
জিবরিল আমিন মা আমিনার কাছে এসে বলছে, মা গো সব ব্যথা ভুলিয়া নাও কোলে তুলিয়া, নবী কোলের সেরা তোমার সোনা চাঁদ। ও মা ও যে কাবারে কাবা, ও মা ও যে কাবারে কাবা, নূরে খোদা মুহাম্মদ। মা গো সব ব্যথা ভুলিয়া নাও কোলে তুলিয়া, মা গো সব ব্যথা ভুলিয়া নাও কোলে তুলিয়া, নবী কুলের সেরা তোমার সোনা চাঁদ। ও মা ও যে কাবার কাবা, ও মা ও যে কাবার কাবা, নূরে খোদা মোহাম্মদ। আজ দিলাম বলিয়া নাও শুনে মন দিয়া, এ যে খোদার কথা বলছি তোমায় আজ। ও মা ও যে কাবার কাবা, নূরে খোদা মোহাম্মদ, মাগো সব ব্যথা ভুলিয়া নাও কোলে তুলিয়া। প্রথম ছন্দে কবি অতি মূল্যবান কথাই বলছে, দেখুন। পাকারসে রেখেছিলাম আজ ফারসে দিলাম, যার কারণে করিলাম দান মহাগ্রন্থ কোরআন, গো মহাগ্রন্থ কোরআন। মোর নুরানি জেল্লাখানি তার দিয়েছি আমি, আর করেছি সেরা জ্ঞানী সবার চেয়ে দামি, মাগো সবার চেয়ে দামি। আমার জান্নাত ফেলে গেলেন চলে খুশি মা তোমার কোলে, জান্নাত ফেলে গেলেন চলে খুশি মা তোমার কোলে। সখার প্রেমে দো জাহানে, আমি সখার প্রেমে দো জাহানে দিলাম ভরে রহমান। নবী কুলের সেরা তোমার সোনা চাঁদ। ও মা ও যে কাবার কাবা, ও মা ও যে কাবার কাবা, নূরে খোদা মুহাম্মদ। মাগো সব ব্যথা ভুলিয়া নাও কোলে তুলিয়া। শেষ কথা কবির মনের আর্য শুনবেন। কালকে আমাতে আসবে যখন ছাড় পাবে না তখন, আর সেদিন উড়বে তুলোর মতন ওই পাহাড় পর্বত ভুবন। আর আরাফাত মাঠে খোদার কাল বসিবে দরবার, আর যিনি ইনসানের হবে বিচার সেইখানেতে সবার, মাগো সেইখানেতে সবার। সেদিন করো নবী মোর সাফায়াত, এমে হাত তোমার উম্মত, করো নবী মোর সাফায়াত, এমে হাত তোমার উম্মত। কলম ধরে খোদার দ্বারে, ও সে কলম ধরে খোদার দ্বারে জানাই মনের ফরিয়াদ। নবী কুলের সেরা তোমার সোনা চাঁদ। ও মা ও যে কাবার কাবা, ও মা ও যে কাবার কাবা, নূরে খোদা মুহাম্মদ। মাগো সব ব্যথা ভুলিয়া নাও কোলে তুলিয়া।
মাগো সব ব্যথা ভুলিয়া নাও কোলে তুলিয়া, নবী কুলের সেরা তোমার সোনা চাঁদ, নবী কুলের সেরা তোমার সোনা চাঁদ, নবী কুলের সেরা তোমার সোনা চাঁদ।
মাশাআল্লাহ।